এই যে চপ, চানাচুর।
চপ, রান্না করে সাথে সাথে মডেল।
আমাদের এখানে কিন্তু celebrity. আজকে হচ্ছে সাতাশ তারিখ, আজকে হচ্ছে আমাদের পিকনিক।
হ্যালো আছে।
কোথায় পিকনিক? আমাদের পার্কে পিকনিক। এই আসো মৈত্রী আসো। তো আমরা চারজন চলে এসেছি হলো আদিদের বাড়ি, আর কেউ আসেনি। ওই যে পার্ক এখনো অন্ধকার, এখনো কিছু লাগানো হয়নি পার্কে, লাইট লাইটে এখন বাজে প্রায় সাতটা, আমরা সবাই চলে এসেছি। এই যে সবাই, হ্যাঁ এই যে আমাদের পার্ক।
ঘুরে গেছে।
তো এখানে হচ্ছে আমাদের আজকে হবে পিকনিক। এখন জাস্ট লাইট লাগাতে এসছে, বাট এখন সাতটা বাজে, সাতটার সময় সবার আসার কথা ছিল, সবাই সাতটার মধ্যে এসে পৌঁছাতে পারেনি। এই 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 পোলেই লাইন আছে দেখুন। আমরা এই যে এক ব্লগার,
পার্কের মধ্যে যেখানে বাচ্চারা খেলাধুলা করে, এখানে আমাদের
এই যে এখানে এখন লাইট লাগানো চলছে, আর ওই যে এক এক করে এন্ট্রি হচ্ছে। বাচ্চারা অলরেডি খেলতে শুরু করে দিয়েছে। এদের খেলা শেষ হয় না। এক চত্বর বিকেলে খেলে গেছিস তোরা, খেলিসনি? হ্যাঁ আদি। এই যে এক এক করে জিনিস নিয়ে আসছে, থালা, টিস্যু, গ্লাস, জলের বোতল। এই আদিতে বাড়ি ওটা রেখে এসেছি আমি, শসা, পেঁয়াজ, টমেটো সব।
কিটা? ও এটা তো আমি এনেছি, গাজর আর শসা, গাজর আর সরি পেঁয়াজ
ও সবাই সবার বাড়ি থেকে যে কেটে কুটে নিয়ে আসছে।
আর লঙ্কাও এনেছি।
এ কি বস্তা নিয়ে আসছে দুপাশে দুটো। এই যে গুগি চলে এসছে। গুগির মা কোথায়? গুগি, তোর মাকে টুম্পা সেজে এসছে? ও আমাদের টুম্পা চলে এসছে, টুম্পা
আমি তো বলেছিলাম আমি টুম্পা সাজবো।
হেভি হেভি সেই এন্ট্রি।
ও মাই গড, আর একজন রিঙ্কি কোথায়?
টুম্পা আজকে আমাদের হচ্ছে, ও টুম্পা আজকে আমাদের সব রান্না করেছে। এই যে ও আবার শাড়ি টাড়ি পরে মানে সুন্দর হয়ে একদম ঝিকিমিকি টুম্পাই লাগছে একদম একদম।
কেমন লাগছে গো? দারুণ হয়েছে, লাগছে না? হ্যাঁ, তবে
আজকে লুকসটা তুমিই পারফেক্ট।
তাই না?
ওয়াও। এই যে টুম্পা আজকে আমাদের রান্না করে এনেছে সমস্ত কিছু।
এ অনেক কাজ করেছি গো।
হ্যাঁ অনেক কাজ করেছে, ধন্যবাদ।
এটা
ফাইনালি আজকে আমাদের পিকনিক হচ্ছে সাকসেসফুল।
আমরা সবাই মোটামুটি এখানে ভিডিও করি, তাই জন্য সবার মুখেই আওয়াজ পাবে তোমরা। আর এই দেখো আমাদের সেই পার্ক।
একটা এক একটা টুম্পা।
সুতা লুক আসছে কিনা আগে বলো, সুতা লুক আসছে কিনা বলো।
পুরো টুম্পা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুতা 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 লুক, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন শাড়ির আঁচল ঠিক হবে।
কি এনেছো তুমি এটা করে?
জল, জলের বোতল নিয়ে বাবা
ও ও বাবা,
আমিও ট্রাইপডটা নিয়ে আসি।
তাই আমরা এখন যাচ্ছি বাজারে। সবাই এখন আমাদের স্ন্যাক্স হবে, চপ মুড়ি।
সবার একটা করে।
কোথায় একটা সাতটা হয়ে আটটা নিয়ে নাও বাচ্চাদের জন্য।
সাতটা হয়ে গেল। হ্যাঁ, এগারো আঠারো উনিশটা আলুর চপ।
এই যে আমাদের চপ, এই চপ না, এই চপ, চানাচুর, মুড়ি সব নেওয়া হয়ে গেছে।
না, এই যে চপ।
এখন আমরা যাচ্ছি পিকনিক। এই দাও দেখো, এখন আমরা যাচ্ছি এখন আমরা যাচ্ছি পিকনিক স্পটে।
বাহ, বাজারে গেছি আর নাচানাচি তো ভালোই শুরু করেছে গো।
আমাদের হয়ে গেল গোলেরা টোট যায় রাজাজি।
ও এই যে পিকনিকের সমস্ত মেম্বার আমরা এসে হাজির হয়ে গেছি।
এই একটা কথা বলবো, খাবার দাবার গুলো ওইটার মধ্যে রাখি, আমরা এটার মধ্যে বসি।
এই
গ্লাভস তো আনা হয়নি।
এই যে আমাদের এখানে কিন্তু celebrity ও আছে, আমাদের পিকনিক কিন্তু এমনি সেমনি না, ঠিক আছে? আমাদের এখানে আছে হচ্ছে ফ্লেভার অফ কিচেনের ওনার। তাকাও তাকাও একটু তাকাও, আমাদের মতন একটু ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটারদের সুযোগ দাও।
আরে চপড়ি কি খাবে না, নেচেই যাবে।
ওই জন্য পাঠিয়ে দিলাম।
আর সাড়ে আটটা বাজলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রুটি বলো, রুটি বলো।
এটা কি নিলাম? এই আলোটা তোমার জন্য আলোটা অন্ধকার হয়ে যাচ্ছে।
কিচ্ছু লাগবে না, চানাচুর।
এনেছি না।
পরে দেবে, পরে
এই চলো, এ না এই হ্যাঁ বলো বলো।
বাজারটা করছে দুশো আশি টাকা, তাহলে কি তিরিশ টাকা করে দেবো?
বেশি হয়েছে নষ্ট, ওই ওই তখন ওই দুটো রুটি নিয়ে
এই বলে দাও না, বলে দাও জিনিসটা।
ওটা পরে লাগবে না। আমি
Thank you.
উরে না,
আমি লাস্টে চালালাম পিকনিকে,
চালাও চালাও, নাচো নাচো।
স্টুডেন্ট অফ the ইয়ার আরেকটা গান আছে না?
রাধা তেরি চুনরি।
হ্যাঁ,
এই যে সবাই সবাই নাচো নাচো। এই এদিকে তাকাও, সবাই এই সবাই তাকাও। এই ইয়ে আয় না,
এই যে দোলাচ্ছেন কেন?
দাঁড়াও তিন সেকেন্ড পরে আবার।
হ্যাঁ, ও তাহলে এক কাজ করো, ও যখন বসে আছে ওকে ক্যামেরা আমরা। হ্যাঁ দাও দাও,
এই আসো। এখন দেখো আমার স্কার্ট পরে পরেছি না, সুন্দর একটা ফ্রক।
এইটা হবে না।
ভাল লাগছে।
সঙ্গে ঘরে গিয়ে দেবা।
এখন বাজে রাত নটা, আমরা পঙ্খী রাজা করে বেরিয়েছি হলো গরম গরম নলেন গুড়ের মিষ্টি নিতে। এই যে আমাদের সামনে আর হ্যাঁ
ওইটা রাধা গোবিন্দ।
এই কি মানে এটা তো শ্রীকৃষ্ণ।
একটা
মানে রুটি মানে রুমাল, রুমাল।
এই মাংস কোথায়? তাদের মা এটা ধরো।
তো এখানে এই যে সবার পাতে রুটি পড়ে গেছে।
এই এইটা পড়েছিল
এখানে আছে আমাদের রুমালি রুটি, তার সাথে করা গুগির মায়ের করা হচ্ছে দারুণ কষা, একদম মানে কালারফুল চিকেন।
এই হচ্ছে,
ওয়াও,
চলো তোমাদের সাথে আবার পরে কথা হবে, এখনকার জন্য টাটা। আচ্ছা আমি এর মধ্যে এর মধ্যে খুন্তি।
কি গো বলো রান্না কেমন হয়েছে আমাদের?
ভীষণ ভালো, ভীষণ।
তাই বাহ। এখানে হচ্ছে রুটি, এই রুমালি রুটি আর চিকেন আছে যেটা গুগির মা রান্না করেছে, তার সাথে আছে স্যালাড, আর আছে হলো নলেন গুড়ের গরম গরম রসগোল্লা। এই হচ্ছে আমাদের আজকে পিকনিকের মেনু, তাই তো? হ্যালো, এই যে গুগির মার পুরো এই যে যে রান্না করেছে রান্না করেছে তাকে একটু দেখাতে হবে।
দিলাম।
এই যে ইনি হচ্ছে পুরো চিকেন রান্না করেছে, তাকাও একটু, তাকাও একটু ভালো করে। কে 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 কি উরে বাবা রে, এই যে আমাদের চিকেন যে আজকে রান্না করেছে, ওরে বাবারে, মডেল মডেল চিকেন,
বলো চিকেন তার সাথে রান্না করে, তার সাথে মডেল।
হ্যাঁ তার সাথে মডেল। তো কারো যদি মডেলিং শেখার ইচ্ছে, কারো যদি মডেলিং শেখার ইচ্ছা হয় তো প্লিজ জয়েন করবেন গুগির মার মডেলিং ক্লাসে।
ওরম করে হলে হবে নাকি?
ওই দেখ, তো আমাদের পিকনিকে এখন দা এন্ড হয়ে গেছে।
সব টপ না। দাঁড়াও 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 দাঁড়াও। এই টিস্যু কোথায়?
ইলে বাবালে।
তোলো। এই টিস্যুর বক্স তো এখানেই রাখলাম, দাঁড়াও দাঁড়াও।
ও নরম গরম। এই আজকে
মুখে ভরে না আমি নাড়তে পারছিলাম না, এতটাই গরম ছিল। এরপর
তো এখানে হচ্ছে আমাদের গুগির মা ইলেকট্রিশিয়ান হয়ে গেছে, যে লাইট খুলে ফেলছে এখন একটা নিজের হাতেই। আমরা ভেবেছিলাম বড়দেরকে ডাকবো, কিন্তু না দেখছি।
এই এই চটি খা, এই জুতো খা। আমরা নারী, আমরা সব পারি।
ও কি ডায়লগ!
বাবা, তাই তো, নারী আমরা সব পারি।
গুগির মা বাহাতেই এক্সপার্ট, বাহাতেই খুলে ফেলেছে লাইট।
এই।